এই 6টা বাজে, 6টা বাজে।
6টা বাজে, হালিকা যেখানে বসে আছে।
কি মাছ বলে এইগুলোকে? কি মাছ এগুলো দাদা?
ওই মাছ জ্যান্ত মাছ 450 টাকা, 550 টাকা বিক্রি হয়েছে।
এগুলো
এইগুলো 150 টাকা বিক্রি হয়।
কি নাম মাছের?
গুলে মাছ,
গুলে মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কুলগাছিয়া বাজারে গুলে মাছ পাওয়া গেল 150 টাকা কেজি। এগুলো কোথাকার মাছ?
উড়িষ্যা,
উড়িষ্যার মাছ।
একটাই দাম উড়িষ্যা।
আচ্ছা, এটা হচ্ছে ট্যাংরার উড়িষ্যা। এই মুহূর্তে কত দাম যাচ্ছে ট্যাংরাগুলো?
90 টাকা 80 টাকা বিক্রি হচ্ছে।
90 টাকা 80 টাকা কিলো বিক্রি হচ্ছে।
পাবদা 250 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাবদা, পাবদা এই মুহূর্তে 250 টাকা বিক্রি হচ্ছে।
পাবদা 250 টাকা। ভাঙড় আছে 140 টাকা, 30 টাকা।
ভাঙড় দেখতে পাচ্ছেন, ভাঙড়গুলো 140 টাকা বিক্রি হচ্ছে। ভাঙড়গুলো 140 টাকা বিক্রি হচ্ছে।
পারছে গোল পাচ্ছে 100 টাকা, 10 টাকা বিক্রি হচ্ছে।
গোল পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা 110 টাকা বিক্রি হচ্ছে কুলগাছিয়া মার্কেটে, 110। শার্টিংগুলো দাম কিরকম যাচ্ছে?
শার্টিংগুলো 110 টাকা হচ্ছে।
শার্টিংগুলো 110। আচ্ছা, মোটামুটি এখন মার্কেট কেমন আছে?
বাজার ভালো,
ভালো বাজার। আর এই ভোলাগুলো
ভোলাগুলো 80 টাকা।
ভোলাগুলো 80 টাকা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা কি মাছ আছে দাদা? এটা কি মাছ?
এটা হচ্ছে সীমা বাটা,
সিলভার বাটা। সিলভার বাটা, শিবা বাটা।
হ্যাঁ, শিবা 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 বাটা,
শিবা বাটাগুলো কিরকম যাচ্ছে এখন কেজি?
ওই 150 টাকা।
150 টাকা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মরলা মাছ আছে। মরলা মাছগুলো বেশ ভালো লাগছে। কিরকম দাম যাচ্ছে মরলাগুলো? 60 টাকা। তো মোটামুটি দাদা এই মুহূর্তে মার্কেট কেমন যাচ্ছে? ভালো। বিয়ে বাড়ি অনুষ্ঠানে এরকম লগনসা লাগছে, মার্কেট লাগছে, অর্ডারে মাল পাচ্ছেন? ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগায়।
দাদা এই চুনো মরলাগুলো কিরকম দাম? দাদা হ্যাঁ, এই চুনো মরলাগুলো কিরকম দাম? 40 টাকা করে কেজি, 40 টাকা করে কেজি চুনো মরলা। কেমন আছো দাদা? ভালো আছেন? মার্কেটে কিরকম আমদানি আছে এখন মাছের? ভালো। রুইগুলো কত টাকা সব? রুইগুলো 145, ডিম ছাড়া? হ্যাঁ, হালকা ডিম হবে তাই তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রুই হচ্ছে 135, আর এইটা 145 ছিল, এইটা 135, এটাও একই, এটা 45। কাকাই ভোলাগুলো কিরকম যাচ্ছে?
ভোলা 250 টাকা।
ভোলাগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 250 টাকা করে কেজি যাচ্ছে। আর এগুলো কি পার্সে পার্সে নাকি?
পারছে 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 120 টাকা।
কিরকম দাম যাচ্ছে পার্সেগুলো? 120 টাকা। আর ইলিশটা দেখছিলাম, আর এই যে ইলিশটা দেখছেন বন্ধুরা, ইলিশটা হচ্ছে 1100 টাকা। 250। কিরকম সাইজ হবে ইলিশটা? 1 কিলো সাইজ, 1100 টাকা।
1 কিলো, 1 কিলো।
সব রুই আছে না এগুলো দাদা?
হ্যাঁ, সব রুই মাছ।
কাকা কেমন আছো?
আবার এসো
হ্যাঁ, তেলেপিয়াগুলো কিরকম নিচ্ছে?
নেটে ছেড়ে দাও
তেলেপিয়া তো এগুলো
এইগুলো। হ্যাঁ, তেলাপিয়া 50 টাকা কিলো বিক্রি হচ্ছে।
50 টাকা করে কিলো, তাই তো? বাহ, খুব ভালো।
সাংবাদিক চলে যাও।
পুরো চাউ চাউ করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেলেপিয়া মাছগুলো চাউ চাউ করছে, একদম জ্যান্ত। 50 টাকা করে কেজি।
40 টাকা।
ভেটকি না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের ভেটকি পাওয়া গেল। কিরকম সাইজ হবে দাও?
6 কিলো, 6 কিলো, 6 কিলো।
6 kilo size. কিরকম দাম যাচ্ছে এই মুহূর্তে?
600 টাকা, 600, 550।
600, 550। খালি সাইজটা দেখে নিন বন্ধুরা, ভেটকি।
বিশাল মাছ, বিশাল মাছ।
অবশ্যই আসবেন।
মাছ অরিজিনাল অরিজিনাল মাছ।
হ্যাঁ, কোথাকার মাছ বন্ধু?
এটা হচ্ছে উড়িষ্যার মাছ, উড়িষ্যা, উড়িষ্যা।
বন্ধুরা মাছের নাম, মাছের দাম, মাছের রূপ দেখার জন্য কিন্তু আরেকটি মৎস্য বাজারে আসতে হবে, সেটা হলো কুলগাছিয়া মৎস্য বাজার। এখানে অসংখ্য ধরনের মাছ আছে, বিভিন্ন রকমের বিভিন্ন টাইপের মাছ আছে। আপনারা ব্যবসার জন্য আসতে পারেন এবং যে কোনো আনুষ্ঠানিক বাড়ির জন্য কিন্তু এখানে আসতে পারেন। তো বন্ধুরা দেখা যাচ্ছে খুব বড় ধরনের একটা সিলভার কাপ। এগুলো কিরকম কেজি যাচ্ছে দাদা?
130 টাকা কিলো।
130 টাকা। ক কিলো সাইজের হবে ওটা?
4 কিলো, 4 কিলো, 4.5 কিলো, 5 কিলো সাইজ আছে।
4 কিলো 5 কিলো সাইজের। একটা হাতে নেওয়া যাবে দাদা? বন্ধুরা দেখতে পাচ্ছেন এত বড় সিলভার কাপ হাতে নিয়ে দাদা দাঁড়িয়ে আছে।
অবশ্যই আসবেন। দোকানের নামটা একটু বলে দিন।
দোকানের নাম এনএসসি।
NSC 17 নম্বর।
17 নম্বর।
চেলা মাছ কিরকম দাম যাচ্ছে এই মুহূর্তে? 50 টাকা। 50 টাকা দাম যাচ্ছে এই মুহূর্তে চেলা মাছ।
20 টাকা, 20 টাকা, সাইয়া 20 টাকা।
সাইয়া মাছ 20 টাকা।
30 টাকা, 30 টাকা।
এই ডুম্বা মাছগুলো কিরকম যাচ্ছে দাদা? ডুম্বাগুলো
70 টাকা, 120 টাকা, 120 টাকা মাছ 70।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পাতা মাছ,
কাটা মাছ,
কি মাছ?
কাটা মাছ, কাটা মাছ,
কাটা মাছ। তো এই মুহূর্তে আমদানি কেমন আছে মার্কেটে? হ্যাঁ, মাছের বাজার, মাছের এখন আমদানি কেমন আছে?
মোটামুটি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি নারায়ণ মৎস্য ভান্ডারে এসে গেছি। তো এখান থেকে আপনারা কিন্তু যে কোনো আনুষ্ঠানিক বাড়ির জন্য মৎস্য অর্ডার করতে পারেন। তার সাথে একটু কথা বলে নেবো। হ্যালো দাদা, ভালো আছেন?
দাঁড় করছে না, হ্যালো। হ্যাঁ বলো বলো বলো।
ভালো আছি।
তো মোটামুটি এই মুহূর্তে কি কি মাছ বেশি আমদানি আছে?
না কম আছে।
এখন আমদানি আছে, ভেটকি আছে, গলদা চিংড়ি আছে, রুই কাতলা তো আছেই।
হ্যাঁ বলো। না ফোনের টাকা কম নেই, 500 টাকা পড়ে আছে।
হুম
আর এখন সিপি সমুদ্রের মাছ এখন একটু কম আছে।
পাটা।
হুম
এখন আপনার ওই অন্ধ্রের রুই কাতলা এইসবই ব্যবসাটা এখন বেশি চলছে।
ঠিক আছে, যা পাঠা দেবো।
আচ্ছা, যে সকল বন্ধুরা ব্যবসা করতে চাইছে তাদের জন্য কিছু ছাড়পত্র থাকবে?
হ্যাঁ, মোটামুটি তোমার প্রথম প্রথম একটু আপনাকে নগদে ব্যবসা করতে হবে।
হুম
তারপরে দুদিন চার দিন যখন জানাশোনা হয়ে যাবে, আড়তদারদের সঙ্গে জানাশোনা হয়ে যাবে, তখন একটু ধার বাকি সিস্টেমটা থাকে।
আচ্ছা
প্রথম প্রথম শুরুতে একটু নগদে মাছ কিনতে হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত ভাবছেন মৎস্য ব্যবসা করব, তারা অবশ্যই কিন্তু এই মৎস্য কাউন্টারে আসতে পারেন, নারায়ণ মৎস্য ভান্ডার। আমি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, দাদা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বললে ভালো হয়।
7679692663।
অসংখ্য ধন্যবাদ।
বাবুর নাম্বারটা দিলে।
কীরকম কেজি যাচ্ছে দাদা? কীরকম কেজি যাচ্ছে
ওগুলো 100 টাকা কিলো বিক্রি, 100 টাকা, 120 টাকা।
এই ভোলাগুলো দাদা?
ভোলা 120 টাকা।
আরে লাল ভোলাগুলো?
আর এই লাল ভোলা না 60 টাকা, শুধু 60।
সব আটা, তাই তো?
এসব নদী বাটা আছে, আমাদের দোকানে ভালো ভালো বাটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ওটা আমাদের
শিলা বাটা কিরকম দাম যাচ্ছে বন্ধু?
বেশি না, 150 টাকা,
150 টাকা। ক কিলো সাইজের হবে এটা?
2.5 কিলো।
2.5 কিলো। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত কুলগাছিয়া মৎস্য বাজারে পৌঁছতে পারেননি তাদের জন্য এই ভিডিওটি রইল। এবং আজকের মাছের দামপত্র এবং মাছের কি দাম আছে, আমদানি কতটা, রপ্তানি কতটা, মাছের মার্কেটটি কেমন আছে, অবশ্যই আপনারা কিন্তু আমি বঙ্গবন্ধু চ্যানেলে ইনফরমেশনটা পেয়ে যেতে পারবেন।
এই তো 6টা বাজে, 6টা বাজে।
এই তো মাল আছে তো।
বন্ধুরা, ব্যবসা বাণিজ্য করবেন তাদের জন্য কিন্তু যাতায়াতের পথ কিন্তু খুব সুবিধে। 2 মিনিটের পথ থাকছে আপনাদের হচ্ছে হাইওয়ে, এবং 2 মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায় ট্রেন পথে। অতএব যাওয়া আসার কোনো সমস্যা থাকছে না। তো আমরা প্রিয় বাঙালিরা সবসময় কিন্তু পাতে মাছের ঝাল ঝোল অম্বলগুলো কিন্তু পছন্দ করি। যে সকল বন্ধুরা, যে সকল বাঙালিরা মাছের প্রিয়সী, যে সকল বন্ধুরা মাছ প্রিয়সী মানুষ, তারা কিন্তু যে কোনো আনুষ্ঠানিক বাড়ির জন্য কিন্তু এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য মাছ।